আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনারা জানেন আমি বিভিন্ন সময়ে অনেক মেডিসিন সম্পর্কে আপনাদের তথ্য দিয়ে থাকি। তদ্রূপ আজকেও একটা মেডিসিন সম্পর্কে তথ্য শেয়ার করব। মেডিসিনটা কেন খাবেন, কতটুকু পরিমাণ খাবেন, স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন। আজকে D-cough একটা কাশির সিরাপ সম্পর্কে আপনাদের জানাবো। D-cough ব্র্যান্ড নেম, যার জেনেরিক নেম হলো ডেক্সট্রোমেথরফেন হাইড্রোব্রোমাইড, প্রস্তুতকারক প্রতিষ্ঠান অপসনিন ফার্মা লিমিটেড। এখন এটা কেন খাবেন? আপনি যদি দীর্ঘদিন যাবৎ শুকনো ও তীব্র কাশিতে ভুগে থাকেন, সেক্ষেত্রে এটা নির্দেশিত। মাত্রা ও প্রয়োগ: প্রাপ্তবয়স্ক দিনে দশ থেকে বিশ মিলিগ্রাম চার ঘন্টা পর পর, দিনে সর্বোচ্চ একশো বিশ মিলিগ্রাম পর্যন্ত সেবন করা যেতে পারে। এক থেকে ছয় বছরের শিশুদের জন্য দিনে টু পয়েন্ট ফাইভ থেকে ফাইভ মিলিগ্রাম চার ঘন্টা পর পর। ছয় থেকে বারো বছর শিশুদের জন্য দিনে পাঁচ থেকে দশ মিলিগ্রাম চার ঘন্টা পর পর সেবন করা যাবে। গর্ভাবস্থা ও স্তনদানকালে ব্যবহার: U S F D A pregnancy category C, তবে স্তনদান থেকে বিরত থাকা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া মানে ঔষধটি খেলে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন? ঘুম ঘুম ভাব হতে পারে বা বমি হতে পারে। অন্য ঔষধের সাথে প্রতিক্রিয়া: যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তারা এই ঔষধ গ্রহণ করতে পারবেন না। একটা কথা সবসময়ের জন্যই মনে রাখবেন, রেজিস্টার চিকিৎসকের পরামর্শ ব্যতিক্রমে কোনো প্রকার ঔষধ সেবন করা উচিত নয়।